আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি আকর্ষণীয় মাছ মার দেখাবো। এই যে আমার একটা ছোটো ভাই, ছোটো ভাইয়ের নাম কি তোমার বলো জোরে?
জয়।
এই ছোটো ভাইয়ের নাম হলো জয়। নামটা অনেক সুন্দর, কিন্তু সকালে সে মাছ ধরতে আসছে। এখন প্রায় চারটা বাজে, সে দুপুরে এখন পর্যন্ত কিছু খায় নাই। সে মাছ ধরতে আসছে অনেক শখে। তার মাছ ধরা আপনাদের কাছে দেখাবো, তার কোয়ালিটিটা। সে এমনভাবে ধৈর্য ধরে মাছ ধরছে, আপনারা নিজে থেকে অবাক হয়ে যাবেন। সে কিন্তু মাছ তুলছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাকে মাছ দিচ্ছে। এবারও সে আমাকে মাছ তুলে দেখাবে। মাছ তুলে দেখাবো না?
দেখাবো পুঁটি মাছ।
এই যে সে বললো, কিন্তু এই যে সে কিন্তু বললো মাছ তুলে আমাকে দেখাবে। আচ্ছা দেখাও দেখি তোমার কি মাছ, কি সুন্দর কি মাছ তুলো। দর্শককে কিন্তু দেখাতেই হবে। হ্যাঁ, এই যে মাছ খালি ছুটে যাচ্ছে, মাছ কিন্তু ঠোক তুলতেই হবে তোমাকে।
হচ্ছে না কেন?
হবে হবে হবে।
এ বেরোবি, এ বেরোবি।
এই যে তার মাছ দেখুন দর্শক, হাসো হাসো। এই যে তার মাছে দেখেন, আপনারা চাচ্ছিলেন যে সে একটা মাছ ধরুক, দেখুন সে মাছ অলরেডি ধরেছে। এই দেখেন দেখেন কত সুন্দর মাছ, এই যে লড়ছে, আমার হাতে লড়ছে। তার যে যে তার ধৈর্য, আল্লাহ তাআলা যে ধৈর্য দিয়েছে, তার ধৈর্য আছে বলেই সে এত সুন্দর সুন্দর পুঁটি মাছগুলো ধরছে। দেখুন মাছটা ছুটাও, তোমার থলে থাও। দেখুন সে কিন্তু মাছ ধরেছে। হ্যাঁ, সে আবার মাছ ধরবে, বলে আবার মাছ ধরবো।
আবারও ধরবো,
আপনারা দেখেন, বলে আপনারা দেখেন
আপনারা দেখেন,
এবং সাবস্ক্রাইব করেন, বলো পারবা, বলো লাইক করেন।
লাইক করেন।
সে কিন্তু মানে বলতে পারছে না, তার হয়তো কোনো হয়তো মানে সে আপনারা জানেন যে সব মানুষ স্পষ্টভাবে কথা বলতে পারে না, হয়তো আল্লাহ তাআলা তাকে এভাবে তৈরি করেছে।
এই যে
আবার ছুটে গেল দর্শক, দেখুন আবার সে বলছে ছুটে গেছে মাছটা।
হ্যাঁ,
হ্যাঁ, সে আবার মাছ ধরবে, আপনাদেরকে দেখাবে।
লল ডুবালি চলে গেছে।
আচ্ছা তুমি কখন বাসায় যাবা?
এই আজান দিলে
আমি একটা জিনিস ভাবি অবাক হয়ে যাচ্ছি, সেই সকালে আসছে মাছ ধরতে, এখন পর্যন্ত যায়নি সে। আদা বা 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 দেখুন দর্শক দেখুন তার মাছ ধরাটা, আমি কোয়ালিটিটা দেখুন।
এই যে
হাসো হাসো, এই ভালো করে হাসো। এই যে তার মাছ ধরা দেখুন, সুন্দর পুঁটি মাছ সে ধরেছে, আল্লাহ ভরসা। দেখুন আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা করতে করতে সে মাছ ধরেছে, দেখুন সুন্দর। দাও তোমার মাছটা ছুঁয়ে দাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে জয় মাছ জয় করেছে, জয় সুন্দরভাবে মাছটা জয় করে নিল। আরও ধরবে জয় নাকি?
হুম,
হ্যাঁ ফেলো। এই যে আবার ফেললো সে নদীতে তার বড়শি।
এই যে
মাশাল্লাহ দর্শক দেখুন, সুবহানাল্লাহ, আবার ধরেছে দেখুন।
আমি অবাক হয়ে যাচ্ছি তার মাছ ধরা দেখে। সে কি সুন্দরভাবে মাছ ধরতে পারে, তার খেচে খেচে মাছ ধরতে দেখুন।
খেচে খেচে কিন্তু।
সুবহান আল্লাহ। আল্লাহ যেন আরও দিক তোমাকে,
হ্যাঁ
আল্লাহর কাছে আল্লাহকে বলো যে আরও দিক আমাকে।
আল্লাহ আলো দেন
দেখুন দর্শক, তার মাছ ধরার প্রতিভাটা দেখে, হ্যাঁ ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ।
লল ডুবাইলেই উঠবি ইনশাল্লাহ।
হ্যাঁ, সে আবার ফেললো নদীতে। হ্যাঁ, তুলতে হবে এবার ইনশাল্লাহ, তোমাকে তুলতেই হবে
হুম এই টবে তুলবই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হইলই না,
হবে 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 হবে। দর্শক দেখুন, আপনাকে মাছ তোলা দেখাবেই, এই টবে তুলতে হবে তোমাকে।
হবে খাইলিতে।
আচ্ছা, তুমি টোপটা চেঞ্জ করো,
এরপর এরপর উঠবি একটা মাছ।
এরপর উঠবে।
হ্যাঁ এমন ছোট টোপ দিব গিলে।
হুম,
সাইকেল আছে
তোমার সাইকেল ওখানে আছে, আমারও তো আছে।
হুম চল কি
বেশিক্ষণ থাকা যাবে না। হ্যাঁ,
আরে আমার র্যাট লাগলে কি
হুম, তুলতে হবে মাছ।
এই রে
মিস হয়ে গেল,
এবার উঠবি।
এবার উঠবে না,
হুম এই রে ও হচ্ছে না কে এই যে এই ছুটে গেল।
ও ছুটে গেল। তাহলে তুমি প্রত্যেক দিন মাছ মারতে আসো না?
হ্যাঁ শুক্রবারে আসিনি, শুক্রবারেও।
খালি শুক্রবারে আসো না নামাজ পড়তে?